আজকে আমি এসেছি রাঙামাটি পার্বত্য জেলার অন্যতম একটি জায়গা, যেটি হচ্ছে জুরাছড়ি উপজেলা, এবং এটি তীর্থস্থান হিসেবেও কিন্তু এখন সবার কাছে পরিচিত, বিশেষ করে আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে। কেন? আপনারা নিশ্চয়ই আমার পেছনে দেখতে পাচ্ছেন বিশাল একটি বুদ্ধ মূর্তি, যে বুদ্ধ মূর্তিটি 126 ফুট বড়। এটি বাংলাদেশের মধ্যে অন্যতম বৃহৎ একটি বুদ্ধ মূর্তি, যা জুরাছড়ি উপজেলায় অবস্থিত এবং এটিকে বলা হয়ে থাকে শুভলং শাখা বনবিহার। অর্থাৎ আমাদের রাঙামাটি রাজবন বিহারের একটি অংশ হচ্ছে এই শুভলং শাখা বনবিহার। আপনারা যারা জুরাছড়ি উপজেলায় আসতে চান, আপনারা যারা রাঙামাটিতে আসতে চান, তারা অবশ্যই এই তীর্থস্থানটিকে একবার হলেও ঘুরে যাবেন। আশা করছি আপনারা নিরাশ হবেন না, কারণ প্রাকৃতিক পরিবেশ এত সুন্দরভাবে এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, চারিদিকে গাছপালা, পাখিরা ডাকছে এবং এত পরিষ্কার পরিচ্ছন্ন একটি জায়গা দেখলে আপনাদের মন ভরে যাবে। তাই আপনারা আসুন, তীর্থস্থান হিসেবে এটিকে গ্রহণ করুন। ধন্যবাদ সবাইকে।